ও সরি, ক্লাস শুরু হয়ে গেছে, ইন্ট্রোডাকশন দিয়ে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগতম তোমাদের সবাইকে Science Equal Water-এর নতুন একটা ক্লাসে। প্রতিবারের মতো আমি আছি তোমাদের সাথে, তোমাদের মেহরাব ভাইয়া। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদেরকে গতকালকে গতিবিদ্যার ডিটেলস হচ্ছে বলে দিছি, আমাদের ক্লাসগুলো কিভাবে হবে। তোমরা কাইন্ডলি যারা হচ্ছে দেখো নাই, উপরে চার মিনিটে ভিডিওটা একটু দেখে নিও। প্রথম হচ্ছে আমরা শুরু করি। আজকে হচ্ছে আমাদের গতিবিদ্যা এর প্রথম ক্লাস। আজকে কি আমাদের গতিবিদ্যা এর প্রথম ক্লাস। জাস্ট হচ্ছে প্রথম ক্লাসে আমরা সহজ ইজি কয়েকটা চাপ ইয়া পড়বো, টপিক পড়বো। এইগুলো হচ্ছে তুমি পড়ে আসছো এবং অনেকগুলো হচ্ছে একটু অ্যাডভান্টেজ জানার দরকার, ওইগুলো হচ্ছে আমি তোমাদেরকে বলে দেবো। কোনো রকম কোনো ঝামেলা নাই। জাস্ট যদি কোনো বুঝতে ঝামেলা হয় অবশ্যই হচ্ছে গিয়ে কমেন্ট করে জানাবো, আর কোনো কিছু প্রয়োজন হবে না। এবং আমি ড্যাম শিওর যে আমি আজকে যা পড়াবো তোমার কোনো সমস্যাই থাকবে না যদি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। তো চলো আজকের যে টপিকগুলো হচ্ছে আমরা দেখব। গতিবিদ্যা এক নং ক্লাসে আমরা হচ্ছে এই টপিকগুলো দেখব, দ্বিতীয় ক্লাসে আমরা হচ্ছে দেখব প্রাস, এবং তৃতীয় ক্লাসে হচ্ছে আমরা দেখব বৃত্তীয় গতি। এর মাধ্যমে আমাদের গতিবিদ্যা চ্যাপ্টারটা ফুললি কমপ্লিট, আর কোনো রকম কোনো কিছু এই জায়গা থেকে পড়তে হবে না। তো প্রথমেই আজকে হচ্ছে আমরা দেখব গতি এবং স্থিতি কি, তারপর হচ্ছে আমরা দেখব জড়তা কি, প্রসঙ্গ কাঠামো কি, তারপর বেগ কি, গ্যালিলিওর সূত্র দেখব, ত্বরণ এবং মন্দন দেখব, যা অধিকাংশ আমাদের এসএসসি লাইফ থেকে পড়া। এরপর হচ্ছে আমরা কি করব, ডিসিপ্লিনের স্বার্থে হচ্ছে সব কিছু যেহেতু পড়তেছি এজন্য হচ্ছে একবার আমরা এইগুলো সুন্দর করে ভালো করে পড়বো, যাতে হচ্ছে কোনো রকম কোনো ঝামেলা না থাকে। প্রথমেই আমি যদি তোমাদেরকে বেগটা একটু দেখাই। আচ্ছা, বেগটা কি? বেগ মানে আমি যদি একটু বাংলা ভাষায় বলি, একটা বাইক যাচ্ছে মানে তার একটা বেগ আছে, একটা বাইক দাঁড়াই আছে মানে তার কোনো বেগ নাই, এটাই তো বেগ। অর্থাৎ বেগ ওয়ান কাইন্ড অফ স্পিড হচ্ছে আমরা বলি। তো চলো আমরা হচ্ছে বেগটা একটু দেখি। বেগ হচ্ছে একটা বস্তু একটা বস্তু নির্দিষ্ট দিকে একক সময়ে যে দূরত্বটা অতিক্রম করে, নির্দিষ্ট দিকে, পয়েন্ট টু বি নোটেড, এটা কিন্তু নির্দিষ্ট দিকে বলা হয়েছে। কি বলা হয়েছে? নির্দিষ্ট দিকে। এই যে দেখো বেগটা হচ্ছে এই বস্তুটা হচ্ছে এই দিকেই হচ্ছে গিয়া যাচ্ছে, এই দিকেই হচ্ছে গিয়া যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে এই গাড়িটার হচ্ছে একটা বেগ আছে। আবার তোমরা যদি একটু দেখো যে বেগের উল্টা কোনটা আছে, অথবা দ্রুতি তো তোমরা দেখছো না যে যে কোনো দিকে, আমি তোমাদেরকে হচ্ছে একটু ভালোভাবে বেগটা বোঝানোর জন্য দ্রুতিটা টেনে নিয়ে আসছি, এবং দ্রুতিটাও এই চ্যাপ্টারের জন্য খুবই ইম্পর্টেন্ট। বেগ কাকে বলে? নির্দিষ্ট দিকে একক সময় কোনো বস্তু যে দূরত্বটা অতিক্রম করে তাকে বেগ বলে। এবং দ্রুতিটা কি? সবই সেম, জাস্ট হচ্ছে দিকটা বিপরীত। যে কোনো দিকে কোনো একটা বস্তু একক সময় যে দূরত্ব অতিক্রম করে। দেখো দ্রুতির ক্ষেত্রে আমাদের গাড়িটা কিন্তু হচ্ছে যে কোনো দিকে যাচ্ছে, দ্রুতির ক্ষেত্রে আমাদের গাড়িটা কি নির্দিষ্ট দিকে আর যাচ্ছে না, দেখো যে কোনো দিকে যাচ্ছে, কারণ দ্রুতি যখন হয়ে যাবে তখন গাড়ির কোনো রকম বা কোনো বস্তুর কোনো রকম কোনো নির্দিষ্ট কোনো দিক থাকবে না। ঠিক আছে, সংজ্ঞাটা তোমরা হচ্ছে ভালো করেই দেখতে পারতেছো। কোনো বস্তু একক সময় যে দূরত্ব অতিক্রম করে, সো এই জায়গায় কিন্তু তারা নির্দিষ্টভাবে দিক বলে নাই। বাট বেগের ক্ষেত্রে দেখো নির্দিষ্ট দিকে সময়ের হারকে বা একক সময়ে যে দূরত্বটা অতিক্রম করে, আমার সংজ্ঞাটা মাথায় রাখো, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের বেগ গেল এবং এই হচ্ছে আমাদের দ্রুতি গেল। সো দুইটা কনসেপ্টের মধ্যে হচ্ছে একটাই কমন বিষয়, একটা দিক থাকবে এবং একটা দিক থাকবে না। সো ক্লিয়ার, বেগ এবং দ্রুতি সুন্দর করে খাতায় নোট করে ফেলবা, ঠিক আছে? এবার আসো ত্বরণ এবং মন্দনটা হচ্ছে আমরা একটু দেখে নিই। আচ্ছা, ত্বরণটা কি আমরা কি দেখছিলাম? আমরা এসএসসি লাইফে দেখে আসছিলাম ত্বরণকে প্রকাশ করা হয় এ দ্বারা, ঠিক আছে? তো ত্বরণটা কি? সময়ের সাথে যদি বেগে বেগ বৃদ্ধির হারকেই ত্বরণ বলে। মনে করো যে এই একটা গাড়ি যাচ্ছে, কত সময় পরে তার হচ্ছে গিয়ে বেগ আবার বাড়তেছে। লাইক আমি যদি তোমাকে বলি যে ফ্যান ছাড়ার সময় যেটা হয় সেটাই হচ্ছে গিয়ে মেইনলি ত্বরণ বোঝার সেরা এক্সাম্পল। অর্থাৎ একটা ফ্যান যখন তুমি হচ্ছে গিয়ে ছাড়লা, একটা ফ্যান তুমি ছাড়লা, ফ্যানটা প্রথমে আস্তে ঘুরতেছে, আস্তে ঘুরতেছে, আস্তে ঘুরতে, আস্তে আস্তে বাড়তেছে না, তাহলে সময় যাচ্ছে বেগ বাড়তেছে, সময় যাচ্ছে বেগ বাড়তেছে। সো সময়ের সাথে বেগের বেগ বৃদ্ধির হারকেই ত্বরণ বলে। এই যে সময়ের সাথে বেগটা বাড়তেছে, এই রেট, এই হার, এটাকেই হচ্ছে গিয়ে ত্বরণ বলে, ঠিক আছে? আমরা হচ্ছে একটু এক্সাম্পলের মাধ্যমে দেখি যে দেখো সময়ের সাথে বেগের বেগ বৃদ্ধির হারকেই কি বলে? ত্বরণ বলে। সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকেই ত্বরণ বলে। দেখো সময় বাড়তেছে, তারপর হচ্ছে কি আস্তে আস্তে বেগ বাড়বে, এবং এই যে হার এটাকেই কি বলা হয়? এটাকে হচ্ছে কি আমাদের ত্বরণ বলা হয়, ঠিক আছে? ওকে, দেখো সুন্দরভাবে হচ্ছে গিয়ে একটু দেখো, সংজ্ঞা যদি ঝামেলা হয় ওইটা জাস্ট হচ্ছে গিয়া আমি যেটা বলছি সেটা ইয়া করবা, সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকেই ত্বরণ বলে। গাড়িটা হচ্ছে একটু পাগলামো করতেছে, এজন্য উপরে নিচে ইয়া করছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের দেখার বিষয় না, আমাদের পড়াটা মেইনলি বুঝতে পারতেছি না এইটাই। তো ত্বরণটা কি সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। লাইক হচ্ছে ফ্যান যখন হচ্ছে আমরা ছাড়ি তখন হচ্ছে এই জায়গায় ত্বরণ হয়। এবার আসো মন্দনটা কি, সেম বেগের বিপরীত দ্রুতি, এবং মন্দন হচ্ছে গিয়ে আমাদের ত্বরণের বিপরীত। তাহলে সময়ের সাথে বেগ বাড়ার হারকে ত্বরণ বলে, মন্দন কাকে বলবে? সময়ের সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে, ঠিক আছে? মনে করো বেগ হচ্ছে ছেলে হলে দ্রুতি হচ্ছে মেয়ে, ত্বরণ হচ্ছে ছেলে হলে মন্দন হচ্ছে মেয়ে, অর্থাৎ একটা আরেকটার বিপরীত। তো মন্দনটা কি হবে? সময়ের সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে, অর্থাৎ সময় যাবে বাট বেগ কি করবে? বেগ হচ্ছে গিয়ে কমবে, সময় যাবে বেগ হচ্ছে গিয়ে কমবে, সময় যাবে বেগ হচ্ছে গিয়ে কি কমবে। সময়ের সাথে বেগ হ্রাসের হারকেই কি বলা হয়? মন্দন বলা হয়। সো আমাদের ত্বরণ গেল, মন্দন গেল, এবার আসো সরি ত্বরণ মন্দন গেল, এবার আসো হচ্ছে আমাদের বেগ এবং দ্রুতিও গেল। এখন আমাদের মেইন যে টপিকটা সেটা হচ্ছে গিয়ে কি আপেক্ষিক বেগ। আমাদের টপিকগুলো যদি হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাই, দেখো আমাদের গতি স্থিতি হচ্ছে, তারপর হচ্ছে আমাদের জড়তার প্রসঙ্গ কাঠামো, বেগ। সো বেগের মধ্যে আমাদের কি কি গেছে? বেগের মধ্যে হচ্ছে আমাদের বেগ গেছে, বেগ হচ্ছে আমরা দেখে ফেলছি, এবং হচ্ছে গিয়া দ্রুতিও দেখে ফেলছি।
তারপর এই বেগের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট আছে তোমাদের এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে কি আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ সেটা কি? সেটা হচ্ছে আমাদের আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগটা কি? আপেক্ষিক বেগ কিচ্ছু না, জাস্ট হচ্ছে একটা সাপেক্ষে আরেকটা বেগকে আপেক্ষিক বেগ বলে। আমি যদি তোমাদেরকে একটু এক্সাম্পলের মাধ্যমে এই বিষয়টা হচ্ছে একটু দেখাই, দেখো এই হচ্ছে একটা কার, লাল কার এবং একটা হচ্ছে গিয়া নীল কার, ঠিক আছে, নীল কার। তো এইটা যদি হচ্ছে আমরা একটু চালাই, দেখো আমি বলবো যে এক লাল কারের সাপেক্ষে নীল কারটা গতিশীল বা লাল কারের সাপেক্ষে নীল কারটা স্থিতিশীল। যাই হোক, আমি তোমাদেরকে ঝামেলা লাগাতে চাচ্ছি না। আমরা দেখবো হচ্ছে গিয়ে আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ হচ্ছে গিয়ে কি, যে একটার সাপেক্ষে আরেকটা বেগকে আমরা পরিমাণ করি বা নির্ধারণ করি বা কোনো কিছু বলি। দেখো দুইটা চলমান বস্তুর একটির সাপেক্ষে অপরটির বেগকে আপেক্ষিক বেগ বলে। তাহলে লালটার সাপেক্ষে নীলটার বেগ হচ্ছে আপেক্ষিক বেগ, আবার নীলটার সাপেক্ষে লালটার বেগ হচ্ছে আপেক্ষিক বেগ। বুঝতে পারছো? সো এই হচ্ছে আমাদের আপেক্ষিক বেগের মেইন কনসেপ্ট। দেখতো বুঝতে পারছো? ওকে, তাহলে হচ্ছে কি আমাদের বেগের মেইনলি ঝামেলাটা হচ্ছে কি শেষ হয়ে গেল। এবার আসো গতি কাকে বলে, স্থিতি কাকে বলে। গতিটা কি ভাইয়া? গতিটা কিচ্ছু না, একবারেই ইজি একটা চ্যাপ্টার, সরি ইজি একটা টপিক। গতি কি তোমরা সবাই পড়ে আসছো। গতি হচ্ছে একটা বস্তু এই জায়গায় আছে, এখন কয়টা? আটটা বেজে ছাপ্পান্ন মিনিট। একটা বস্তু এই জায়গায় আছে, বাট আটটা বেজে যখন সাতান্ন মিনিট হইলো, তাহলে এই বস্তুটা মনে করে এই জায়গায় চলে আসলো। তাহলে কি দেখো আটটা বেজে মনে করো যে সাতান্ন হয়ে গেল, আটটা সাতান্নতে এই বস্তুটা এই জায়গা থেকে এই জায়গায় চলে আসলো। তাহলে কি সময় কিন্তু এক মিনিট চলে গেছে, এই যে সাতান্ন হয়ে গেছে, সময় কিন্তু এক মিনিট চলে গেছে, এবং বস্তুটা আগে ছিল এ অবস্থানে, এখন চলে আসছে বি অবস্থানে। সো এইটাই হচ্ছে কি গতি। সংজ্ঞা কি? সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনকেই গতি বলে। সুন্দরভাবে লিখে নাও, সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনকেই গতি বলে। সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনকেই গতি বলে। তো গতি যদি ছেলে হয়, স্থিতি কি হবে? মেয়ে হবে। তাহলে কি স্থিতি কি বলবে? স্থিতি বলবে যে আমি জাস্ট পরিবর্তন হব না, অর্থাৎ গতি যেই আকামটা করছে এই আকামের বিপরীত কাজটা হচ্ছে আমি করব। তাহলে কি আটটা বেজে সাতান্ন মিনিটে এই বস্তুটা এই জায়গায় আছে এবং আটটা বেজে আটান্ন মিনিটে এই বস্তুটা সেম এই জায়গায় আছে। বুঝতে পারছো?
সেম এই জায়গায় আছে। তাহলে আমরা কি বলবো? এটাই হচ্ছে কি স্থিতি। সংজ্ঞাটা কি হবে? সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন না হওয়াকে, সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন না হওয়াকে স্থিতি বলে। ক্লিয়ার? ঝামেলা আছে? সো আমাদের গতি গেছে এবং হচ্ছে গিয়ে স্থিতি গেছে। আমাদের গতি গেছে, গতি হচ্ছে শেষ, আমাদের স্থিতি শেষ, আমাদের হচ্ছে গিয়ে বেগটাও হচ্ছে গিয়ে ডান। এবার আসো আমাদের ত্বরণ মন্দনটাও কিন্তু ডান। দেখছো খুব সুন্দর টপিক এবং সহজ টপিকগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এবার আসো আমাদের জড়তাটা কি। জড়তাটা কি? জড়তা ভাইয়া একবারে ইজি একটা চাপ টপিক, বারবার চ্যাপ্টার বলতেছি, যাই হোক। জড়তাটা কি? জড়তাটা আমি তোমাদেরকে একটু বলি শোনো। জড়তা হচ্ছে এই যে একটা বস্তু, এই যে একটা বস্তু এই জায়গায় আছে, হ্যাঁ, এই একটা বস্তু এই জায়গায় কিন্তু দাঁড়াই আছে। তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে হচ্ছে আমরা বলবো স্থির বস্তু। এবং এই জায়গায় হচ্ছে আরেকটা বস্তু এই জায়গায় আছে, এটাকে আমরা কি বলবো? এটাকে হচ্ছে এই বস্তুটা আবার গতিশীল, তো এটাকে আমরা বললাম গতিশীল বস্তু। যাই হোক বানান। স্থির বস্তু এই জায়গায় আছে এবং গতিশীল বস্তুটা সে হচ্ছে গিয়ে চলতেছে। স্থির বস্তু এই জায়গায় দাঁড়াইয়ে আছে, এই অবস্থানে আছে, এবং গতিশীল বস্তুটা বি থেকে সিতে যাচ্ছে। তো এই যে কথাটা বললাম এটাই হচ্ছে গিয়ে জড়তা। সংজ্ঞাটা কি হবে ভাইয়া? স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়। তুমি তোমার টেবিলের উপর তোমার মোবাইলটা রেখে দাও আর হচ্ছে দরজাটা লাগাই দাও, একশো বছর পরে এসে দেখবা তুমি হচ্ছে গিয়ে মোবাইলটা এই জায়গায় আছে, যদি কেউ না ইয়া করে, তাকে বাইরে থেকে ফোর্স না করে, কারণ সে স্থির এবং সে হচ্ছে গিয়ে চিরকাল স্থির থাকবে যদি কেউ তাকে বাইরে থেকে না লড়ায়। এবং গতিশীল যে বস্তুটা, সেই বস্তুটা চিরকাল গতিশীল থাকবে যদি তাকে বাহির থেকে কোনো রকম কোনো ফোর্স, ঘর্ষণ বল বা যে কোনো কিছু বা কোনো রকম কোনো বল না দেওয়া হয়, তাহলে সে কি করবে? গতিশীলই থাকবে। এবং বস্তু, স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে, স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে। এটা কার ধর্ম? এটা একটা বস্তুর ধর্ম এবং বস্তুর এই ধর্মটাকেই বলা হয় জড়তা। আবার বলি, স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চায়, বস্তুর এই ধর্মকেই কি বলা হয়? জড়তা। এটা হচ্ছে বস্তু মনে করছে একটা পার্সোনালি ধর্ম, তোমার যেরকম একটা পার্সোনালি ইয়ে আছে না, বিহেভিয়ার আছে, সেম বস্তু ইয়া বস্তুর ক্ষেত্রেও বিষয়টা হচ্ছে এইটা। এবং এই বিহেভিয়ার বা এই ধর্মটাকে কি বলা হয়? এই ধর্মটাকে কি বলা হয়? জড়তা। তো সংজ্ঞাটা কি হবে? সুন্দরভাবে লিখে রাখবা। স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চায়, বস্তুর এই ধর্মটাকে কি বলা হয়? জড়তা বলা হয়। ক্লিয়ার? আমাদের মোটামুটি অনেকগুলা টপিকই হচ্ছে শেষ হয়ে গেল। জাস্ট হচ্ছে আমরা দেখি গতি শেষ, জড়তা শেষ, বেগ শেষ, ত্বরণ শেষ, মন্দন শেষ। এবার আসো যে প্রসঙ্গ কাঠামোটা কি। প্রসঙ্গ কাঠামোটা কি? প্রসঙ্গ কাঠামো আরও ইজি ভাইয়া, আরও ইজি। জাস্ট হচ্ছে একটু দেখো, প্রসঙ্গ কাঠামোটা আরও ইজি। দেখো তুমি একটা বস্তু এই জায়গায় হচ্ছে একটা গাছ আছে এবং এটা হচ্ছে একটা গাড়ি, এটা হচ্ছে কি একটা গাড়ি এবং এই জায়গায় হচ্ছে একটা গাছ আছে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া কি একটা গাছ এবং এইটা হচ্ছে একটা গাড়ি। এই গাড়িটা এই জায়গা থেকে এই দিকে চলতেছে, গাড়িটা কি করতেছে এই জায়গা থেকে এই দিকে চলতেছে, গাড়িটা চলতেছে এবং গাছ। এখন আমি তোমাকে বললাম যে ভাই এই গাড়িটা কি গতিশীল নাকি স্থিতিশীল, অর্থাৎ গাড়িটা কি চলতেছে নাকি দাঁড়াই আছে? তুমি বলবা গাড়িটা চলতেছে। কেন তুমি বলবা? তুমি হচ্ছে গিয়ে দেখবা যে গাড়িটা গাছের থেকে এই জায়গায় এতটুকু দূরে ছিল, কিছুক্ষণ পর হচ্ছে গাড়িটা এই জায়গায় যখন চলে আসছে তো গাছ থেকে হচ্ছে অনেক দূরে চলে আসছে। তাহলে কি তুমি কার সাপেক্ষে বলতেছো? তুমি গাছের সাপেক্ষে বলতেছো। যে কেন বললা চলতেছে? আগে তুমি দেখলা গাছ থেকে একটু দূর পাঁচ মিটার দূরে, পরে তুমি দেখলা যে গাছ থেকে পঁচিশ মিটার দূরে, এজন্যই কিন্তু তুমি ইয়া করছো। তাহলে এখন তুমি কার সাপেক্ষে বলছো? তুমি গাছের সাপেক্ষে বলছো। এই যে তুমি সাপেক্ষ করে বলছো, এইটাই হচ্ছে গিয়া প্রসঙ্গ কাঠামো। তুমি গাছের সাপেক্ষে বললে গাছটা প্রসঙ্গ কাঠামো। যদি এই জায়গায় রুস্তুম আলী খাড়া থাকতো, তুমি রুস্তুম আলীর সাপেক্ষে বললে রুস্তুম আলী হচ্ছে গিয়ে প্রসঙ্গ কাঠামো হতো। যদি এই জায়গায় হচ্ছে একটা বাস থাকতো, তুমি বাসের সাপেক্ষে বললে এটা হচ্ছে গিয়ে প্রসঙ্গ কাঠামো হইতো, ঠিক আছে? তাহলে প্রসঙ্গ কাঠামো সংজ্ঞাটা কি হয়? প্রসঙ্গ কাঠামো হচ্ছে গিয়া যার সাপেক্ষে কোনো কিছুর গতি বা স্থিতি নির্ধারণ করা হয় বা নির্ধারণ করা যায়, যার সাপেক্ষে কোনো কিছুর গতি বা স্থিতি নির্ধারণ করা হয় বা নির্ধারণ করা যায় তাকেই প্রসঙ্গ কাঠামো বলে। সো ক্লিয়ার, আমাদের প্রসঙ্গ কাঠামো হচ্ছে গিয়া শেষ। এবার আসো আমাদের লাস্ট টপিক, সেটা হচ্ছে গিয়া গ্যালিলিওর সূত্র। গ্যালিলিওর সূত্রটা আরও ইজি, জাস্ট তোমরা এসএসসি লাইফেও পড়ে আসছো, আমি হচ্ছে এই জায়গায় অ্যানিমেশনটা তোমাদেরকে দেখাবো। দেখো গ্যালিলিও একটা বস্তুকে উপর থেকে নিচে ফালাইছে এবং ফালানোর পর উনি হচ্ছে দেখলেন যে বস্তু ভারী, একটা বস্তু ভারী এবং একটা বস্তু হালকা, তাদেরকে দুইজনকে একসাথে ফেললে নিয়ম অনুযায়ী বা সামাজিকভাবে আগে ভারী বস্তুটা পড়ার কথা, বাট এই জায়গায় হচ্ছে কাহিনী হচ্ছে না। কেন হচ্ছে না এটা নিয়ে উনি হচ্ছে বিশ্লেষণ করে আমাদেরকে তিনটা সূত্র দিছে।
প্রথম সূত্রে উনি বলছেন যে স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করবে। এই জায়গায় কিন্তু সব কিছুই হচ্ছে দিয়ে দেওয়া আছে। যদি আমি তোমাদেরকে অ্যানিমেশনটা একটু একটু দেখাই, দেখো তোমরা হচ্ছে তো ইয়া দেখো না, ওই যে ক্রক ব্যাট খেলে বা র্যাকেট বলো বা এই যে শীতের দিন যেটা খেলে রাত্রে, ওইটা আছে একটা, ওটা হচ্ছে অনেক পাতলা। আর বাংলাদেশে যে বা আন্তর্জাতিক পর্যায়ে যে ইয়া কাঠের বলগুলা দিয়ে খেলা হয়, ওইগুলা দুইটা নিয়ে আমরা কি করলাম, এটা হচ্ছে গিয়ে ছেড়ে দিলাম। তো দেখো এটা কি হয়েছে, এই জায়গায় হচ্ছে বলটা হচ্ছে আগে পড়ে গেছে এবং করক বা ইয়াটা ফ্লাওয়ারটা হচ্ছে কি আস্তে আস্তে পড়তেছে, ঠিক আছে। তো এই জায়গায় রাত ইয়া কি বলছে আমাদেরকে, দেখো বিজ্ঞানী গ্যালিলিও কি বলছে, স্থির অবস্থান থেকে এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করবে। তো এই জায়গায় কিন্তু বাতাসের বাধাটা ছিল, এজন্য হচ্ছে এইরকম কাহিনী হয়েছে। যদি বাতাসের বাধাটা না থাকতো তাহলে হচ্ছে গিয়ে দুইটাই একসাথে পড়তো, ঠিক আছে। এই যে দেখো আমরা যদি ভ্যাকুয়ামটা হচ্ছে অ্যাড করে দিই, দেখো আগে কিন্তু বাতাসের বাধা ছিল, এখন হচ্ছে কি আমরা এইটা হচ্ছে কি অ্যাড করে দিব। দেখো এই যে মান ইজ্জত খেয়ে ফেলতেছে বিজ্ঞানীদের, একসাথে পড়ছে না একসাথে পড়ে নাই, কারণ হচ্ছে কি আমি ইয়া কই নাই, হ্যাঁ একসাথেই পড়ছে। দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে অ্যাড করি, এই যে দেখো, হ্যাঁ এখন ঠিক আছে। দেখো এখন কিন্তু কোনো রকম কোনো বাতাসের বাধা নাই, আমরা হচ্ছে গিয়া ভ্যাকুয়াম দিয়ে এটা হচ্ছে গিয়া বাতাসের বাধাটা রিমুভ করে ফেলছে। তারপর দেখলাম আমরা হচ্ছে দুইটাই হচ্ছে গিয়ে একসাথে পড়তেছে। এইটা কে বলছে? এইটা বলছে ভাই আমাদেরকে বিজ্ঞানী গ্যালিলিও। দ্বিতীয় সূত্র হচ্ছে উনি কি বলছেন, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পরস্তু পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ যেই বেগ বাড়লে সময় বাড়বে, বেগ কমলে সময় কমবে, ঠিক আছে। জাস্ট হচ্ছে এইটাই বলছে, বেগ বাড়লে সময় বাড়বে, বেগ কমলে সময় কমবে, ঠিক আছে। এবং তৃতীয় সূত্র যেটা, সেটা হচ্ছে কি আমাদের কি বলছে, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু যে সময়ে যে দূরত্বটা অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ সময়কে বর্গ করলে সময়ের বর্গের সমানুপাতিক হবে। সো এই তিনটা হচ্ছে আমাদের ছিল পড়ন্ত বস্তু, এবং এই তিনটা বিষয় হচ্ছে আমি তোমাদেরকে বেশি হচ্ছে একটা বলতেছি না, কারণ এটা হচ্ছে এসএসসি লাইফে ফিজিক্সে প্রথমেই হচ্ছে গিয়ে তোমরা এইগুলো পড়ে আসো। সো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস ছিল। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা প্রাসটা শেষ করে দিব, প্রাস সংক্রান্ত সকল ম্যাথ, অ্যাডমিশন এবং একাডেমিকে আসা যা যা ম্যাথ আছে সব কিছু হচ্ছে দেখবো। তো আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো।